এগুলো হচ্ছে 3D print, কাপড় ছিঁড়ে যাইব মাগার প্রিন্ট উঠবো না। এটা হচ্ছে আস্তর, এটা আলগা কাপড় দেওয়া, এটা হচ্ছে শীত মানার জন্য আর কি। এরকম মোটা মাল আপনি সারা মার্কেটে কোথাও পাইবেন না, শুধু একমাত্র আমার কাছে পাইবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা নিজের মন মতো বানাই। প্রত্যেক কটা মাল অ্যাকুরেট। কিছু মাল আছে মার্কেটে, আমার মার্কেটেই বেচে, এই সেলাইগুলো আপনি অ্যাকুরেট পাইবেন না। আপনি এই যে দেখেন অ্যাকুরেট আছে। এগুলা দেখেন, এই যে এমব্রয়ডারি করা প্লাস ডিজাইন করা, এমব্রয়ডারি করা প্লাস ডিজাইন করা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান, ঢাকা টেস্ট সেন্টার, চতুর্থ তলা, দোকান নাম্বার হচ্ছে 18/1, বারান্দার সাইডে, পূর্ব সাইডে, আহাত পুলিশ বক্সের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর হিট কালেকশন দেখতেছি ভাই, আমাদেরকে যদি কিছু কালেকশন দেখাইতেন।
জি জি, এই মালটা হচ্ছে 50 টাকা রেট, ঠিক আছে?
50 টাকা।
জি জি,
ওয়াও, খুব সুন্দর হিট কালেকশন,
এই মালটা হচ্ছে 50 টাকা রেট। এটা সেলাই ফিনিশিং গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
হ্যাঁ, রং কষেরও গ্যারান্টি আছে এই মালটা। এই মালটা হচ্ছে, এইটা হচ্ছে ছোট সাইজ, 31 সাইজ, 10-12 বছর, দুইটা সাইজ।
এটার সাইজ কয়টা হবে? আচ্ছা
দুইটা সাইজের মধ্যে এটা হচ্ছে ছোট সাইজ, এটার বড়টা হচ্ছে 60 টাকা আর এটা হচ্ছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি, এগুলার মধ্যে অনেক কালার হয়,
ঠিক আছে ভাই, আমাদের নেক্সট দেখান। আচ্ছা
20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা,
প্রত্যেক কটা কালারে রং কষ গ্যারান্টি আছে।
গ্যারান্টি হবে।
আর এটার মধ্যে আবার ফুল হাতা আছে, ফুল স্লিভ।
আচ্ছা,
এখন তো শীতের সময়, জি জি, এই মালটার মধ্যে, এই কাপড়ের মধ্যে গার্মেন্টস কাপড়, এটা ফুল হাতা।
এটার মধ্যেই ফুল হাতা। আচ্ছা
এখন তো শীতের সময় আসতেছে সামনে, এই কারণে ফুল হাতা উঠাইছি।
আচ্ছা, এটার দাম, এটার দাম কি সেম?
হাফ হাতা টুকটাক আছে। জি জি, না না, এটার দাম তো ফুল হাতা একটু বেশি হবেই, ফুল হাতার জন্য একটু বেশি হবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 80 টাকা, ফুল হাতা এই জন্য 80 টাকা।
এটার দাম কত হবে? 80 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটার ফুল হাতার যে ছোট মালটা, এই মালটা হচ্ছে আপনার রাখা যাবে 70 টাকা।
হ্যাঁ 70 টাকা।
জি, ছোটটা হচ্ছে 10-12 বছর,
আচ্ছা আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটারও কালার হবে 20 থেকে 30টা। প্রত্যেক কটা কালার রং কস গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি 100% শিওর।
হ্যাঁ, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ঠিক আছে,
আমাদের দোকান থেকে যদি কোনো মাল নেয় কোনো কাস্টমার, যদি কোনো রং কস ধোয়ার পরে উঠে যায় তাও রিটার্ন নিয়ে আসলে আমরা ফেরত দিব, 100% গ্যারান্টি।
ঠিক আছে,
যদি কাস্টমার আমাদেরকে কথার বিশ্বাস না হয় মেমোতে লিখে দিই। মালগুলার প্রাইস হচ্ছে 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাফ স্লিপ 110 টাকা, ফুল স্লিপ 120 টাকা। ফুল স্লিপের এই সেম কাপড়, এটা হচ্ছে চায়না স্ল্যাব, চায়না স্ল্যাব।
আচ্ছা,
প্রত্যেক কটা মাল 100% গ্যারান্টি, প্রত্যেক কটা মাল স্টিচ, চতুর্দিকে স্টিচ, লম্বায়ও স্টিচ, চওড়ায়ও স্টিচ।
খুবই সুন্দর।
এগুলোর মধ্যে ডিজাইন আছে 20-30টা, হাফ স্লিপেও 20-30টা ডিজাইন আছে।
এটা সাইজ কয়টা হবে?
এটা সাইজ একটা সাইজ, জি জি, ফ্রি সাইজ।
একটা সাইজ, ফ্রি সাইজ। ঠিক আছে ভাই, নেক্সট দেখান।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি দেখাই, না দেখালে তো কাস্টমার বুঝবে না।
আচ্ছা, এগুলো সব এইগুলোর মধ্যে।
জি জি, এই চায়না স্ল্যাপের মধ্যে, চায়না স্ল্যাপের মধ্যে ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, 100% গ্যারান্টি।
আচ্ছা, খুবই সুন্দর এটা ভাই, খুবই আপডেট কালার।
জি জি,
আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান।
এগুলা হচ্ছে আবার এমব্রয়ডারি করা কিছু মাল আছে, প্রিন্ট আবার এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্লাস প্রিন্ট, আর কিছু আছে শুধু প্রিন্ট।
আচ্ছা,
সব কাস্টমার তো আর এক না, কেউ চায় প্রিন্ট, কেউ এমব্রয়ডারি, কেউ এমব্রয়ডারি প্লাস প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদেরকে মিলাই জিলাই করতে হয়, সবার যেন মন রক্ষা করতে পারি আমরা।
অবশ্যই সবার মনে রক্ষা করতে হবে।
জি জি,
ঠিক আছে ভাই, আমাদের নেক্সটে দেখান।
ডিজাইনগুলা কিছু দেখাই, না দেখালে তো আর লোকজন বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, এই সবগুলো কি 110 টাকা?
এই চায়না মালগুলা জি জি 110 টাকা প্রাইস, ফুল হাতাটা হলো 120 টাকা,
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে মাল নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 60 পিস।
60 পিস।
জি জি, সর্বনিম্ন 60 পিস অর্ডার দিতে হবে, যদি বা কন্ডিশনে বা যদি কোনো ট্রান্সপোর্টে পাঠাইতে হয় সর্বনিম্ন 60 পিস।
60 পিস, 60
আর যদি যে কোনো লোক আইসা নেয়, আমার দোকানে আইসা নেয়, এই বেশি তো আর ভিতরেও না, আমার দোকান কাছাকাছি, গুলিস্তান ফরওয়ার্ডের দোকান, এই ধরেন গুলিস্তান নাইমা আইসা নিয়ে যদি যায় কাস্টমার, তাহলে দেখা গেছে 10 পিস 20 পিস নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে।
এই ছাড়টা আমাদের থেকে পাবে কাস্টমার।
আচ্ছা, স্পেশালি ভাই Narail Tv র পক্ষ থেকে যদি কোনো কাস্টমার এসে বলে যে ভাই আমরা আসছিলাম, তাদের জন্য কয় পিস দিবেন সর্বনিম্ন?
তাদের জন্য 6 পিসও দিব।
6 পিস দিবেন।
জি জি, তাদের জন্য একটা এক্সট্রা ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ Narail Tv র পক্ষ থেকে।
তবে একটা জিনিস কি দাদা, আমাদের দোকানে আইসা নিলে সবচাইতে আমরা খুশি হব।
সবচেয়ে বেশি।
এই মালগুলো হচ্ছে চায়না, চায়না কাপড়ের মধ্যে দুই পাট করা, ঠিক আছে, দুই পাট করা।
আচ্ছা,
এগুলা হচ্ছে হাপাতা হচ্ছে 100 টাকা। আর জি জি, প্রত্যেক কটা মাল আমার দোকানে, এই শুধু এটা না, আরো যে কোনো মাল আছে, হুডি আছে, তারপরে মার্বেল আছে, তারপরে এই যে চায়না কিছু 3D মাল আছে।
এটাও কি রং রং
এই মালগুলো আপনার যে কোনো মাল নিবে রং কষের গ্যারান্টি আছে।
রং কস
জি জি, আমার দোকান থেকে যে কোনো মাল নিবে রং কষের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। ঠিক আছে ভাই, খুবই সুন্দর কালার।
প্রত্যেক কটা মাল দেখা, এটা প্রাইস হাপাতাটা হচ্ছে 100 টাকা, ঠিক আছে, আর ফুলাতাটা হচ্ছে 115 টাকা।
এটার প্রাইস কত হবে ভাই? আর এটার ফুল হাতাটা 115 টাকা।
জি জি, এগুলোর মধ্যে কিছু
আচ্ছা, 15 টাকা ডিস্টেন্সে হাফ হাতা ফুল হাতা পেয়ে যাবে।
জি জি জি।
ঠিক আছে ভাই।
আবার এই যে দেখেন পকেটালা কিছু ডিজাইন আছে এই মালের মধ্যে, হাফাতাটা 100 টাকা আর ফুল, জি জি জি, পকেট সিস্টেম, বর্তমানে ইয়াংদের ক্রাশ এটা।
এই যে পকেট, এটা পকেট। আচ্ছা, খুবই সুন্দর এটা। হ্যাঁ,
সেলাইগুলো 100% গ্যারান্টি। আপনার এই যে প্রত্যেক কটা মাল অ্যাকুরেট। কিছু মাল আছে মার্কেটে, আমার মার্কেটেই বেচে, এই সেলাইগুলো আপনি অ্যাকুরেট পাইবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি এই যে দেখেন অ্যাকুরেট আছে, কিছু মাল আছে এদিক দিয়ে বাইরে গেছে, এদিক দিয়া বেকাতারা হয়ে গেছে, কিন্তু আমার মালটা পাইবেন পুরো অ্যাকুরেট, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এই দুই সাইডে টাক দেওয়া আছে, টাক ডাবল করে শিলি দেওয়া আছে, শিলির কোনো ছোটার কোনো সমস্যা নেই। আর এই হাতায় দুই হাতায়ও টাক দেওয়া আছে, যত টানেন কিছু হবে না, যত স্বাস্থ্য লোক পরে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
100% গ্যারান্টি, এই মাল বিক্রি না হলে টাকা রিটার্ন। এটা হচ্ছে মার্বেল কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা
এই মার্বেল কোয়ালিটি হাফ স্লিভ হচ্ছে 100 টাকা আর ফুল স্লিভ হচ্ছে 110 টাকা।
110 টাকা, 10 টাকা ডিফারেন্সে হাফ আর ফুল পেয়ে যাচ্ছে।
জি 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 জি, 100% গ্যারান্টি।
ঠিক আছে।
এইসব মাল রং কষের গ্যারান্টি, সেলাই ফিনিশিং এর গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে পরেরটা একটু দেখাবেন।
জি, আর একটা হচ্ছে এই যে হালকা শীতের জন্য, হালকা শীতের জন্য যে মালটা, এই মালটা হচ্ছে এই যে এটা।
আচ্ছা ওয়াও, লাল কালার,
জি জি, লাল কালার আছে, কমলা কালার আছে, সব ধরনের কালার আছে। এই মালটার মধ্যে কম একবারে সর্বনিম্ন কালার হবে 30টা।
30টা, মানে 30টা কালার হবে,
জি জি, 30টা কালার। জি জি, 30টা কালারের মধ্যে থেকে কাস্টমার আমার যেটা পছন্দ করে নেয় ওইটাই।
যেটা পছন্দ করে। হ্যাঁ
তবে কালার সবগুলা রানিং কালার।
আচ্ছা
এই কালার, এই কাপড়টা হচ্ছে হালকা মোটা, মানে হালকা শীতের জন্য স্টিচ করবে।
আর আচ্ছা হ্যাঁ, এটা
এই মালটা পুরো স্টিচ। এটা মনে করেন আপনি এই যে যদি কোনো ওভার সাইজ লোকও হয় পরতে পারবে। এটার প্রাইস হচ্ছে 115 টাকা।
115 টাকা।
জি, 115 টাকা। এটার মধ্যে গোল গোলাও আছে, হাই গোলাও আছে। এই মালটা বর্তমানে বেশি চলতেছে।
হাই গলা। আচ্ছা
এই যে হাই গোলা মালটা দেখাইতেছে আমি। হাই গোলা মালটা হচ্ছে এই যে।
ভাই, আমাদের নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাইবো হচ্ছে এই যে চায়না কাপড়ের, চায়না কাপড়ের কিছু 3D print আছে।
পান পাতা।
3D প্রিন্টগুলা এই যে 100% গ্যারান্টি। এই মালগুলো আপনি দেখেন, এগুলোর মধ্যে ডিজাইন আছে 40টা, 40টা ডিজাইন, একটা করে কালার, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর, ইয়াং জেনারেশনের জন্য খুবই ক্রাশ,
জি জি, ইয়াং জেনারেশনের জন্য। এগুলা হচ্ছে 3D print, কাপড় ছিঁড়ে যাইবো মাগার প্রিন্ট উঠবো না। এগুলো আপনার 10 পিস মাল নিলে ডিজাইন হবে 5টা, বুঝেন নাই? এক ডিজাইনে 2 পিস করে নেওয়া যাবে, এতটুকু সুবিধা আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইনগুলো শুধু দেখেন, আমি ডিজাইনগুলো দেখাইতেছি।
ভাই এটার প্রাইস হবে কত?
এটা প্রাইস হচ্ছে 110 টাকা।
110 টাকা।
জি জি, এটার আবার হাফ, জি জি, হাফ স্লিভ আছে, হাফ স্লিভটা রাখা যাবে 100 টাকা।
এটা কি হাফ হাতা আছে? হ্যাঁ, হাফ হাতা 100 টাকা।
জি জি, হাফ স্লিভটা 100 টাকা। আবার এগুলোর মধ্যে বাচ্চা সাইজ আছে 10-12 বছরের, 10-12, জি
এগুলো তো ভাই বাইরে প্রায় 250-300 টাকা বিক্রি করে মিনিমাম।
জি জি, বাইরে 250-300 টাকা বিক্রি করে। এই আমাদের থেকে নিয়ে আমাদের গুলিস্তান ফুডেই বিক্রি করতেছে 200 টাকা, 250 টাকা।
200 টাকা, 250,
এটা হচ্ছে 280 টাকা প্রাইস।
280 টাকা।
জি জি, এগুলোর মধ্যে বহু ডিজাইন আছে, অনেক অনেক, 20-30টা ডিজাইন হবে। সবগুলা ডিজাইন এখন আমার পক্ষে দেখানো সম্ভব না। এই যে 280 টাকা রেটের মাল এইটা।
আচ্ছা
এগুলা সাইজ পাইবেন পাক্কা সাইজ। এই যে আমাদের এই যে চায়না ব্লেজার একটা মাল আছে, চায়না হুডি।
ওয়াও, এই হ্যাঁ, এই মালটা তো খুবই সুন্দর, এটা তো খুবই সুন্দর।
জি, চায়না হুডির একটা মাল আছে। এই মালটা হচ্ছে আপনার 300 টাকা পড়বে প্রাইস।
300 টাকা।
জি জি, 300 টাকা। অনেক ক্রিটিক্যাল এই মালটা।
300 টাকা, 300 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন।
জি,
ঠিক আছে,
অনেক ক্রিটিক্যাল আছে।
ঠিক আছে ভাই, আমাদের নেক্সট
টুপির ভিতরে আস্তর দেওয়া আছে প্রত্যেক কটা মালে, প্রত্যেক কটা মালে 280 টাকা রেটের মালেও, 300 টাকা রেটের মালে, এবং কি 320 টাকার কিছু মাল আছে, ওগুলো আমার দোকানে এখনো আসে নাই, ফ্যাক্টরিতে আছে, অবশ্যই আসবে।
প্রত্যেকটা মালে আস্তর দেওয়া। আচ্ছা
এগুলা সিজন লাগলে বা শীত পড়লে অবশ্যই আসবে, দেওয়া যাবে।
আচ্ছা,
প্রত্যেক কটা মালে আমার আস্তর দেওয়া টুপিতে। এই যে ডিজাইনগুলো শুধু দেখেন, এটা হচ্ছে 280 টাকা রেটের মাল।
280 টাকা।
জি জি, 280 টাকা রেটের মাল। প্রত্যেক কটা মালে এই যে টুপিতে আস্তর দেওয়া আছে। এই যে এটা হচ্ছে 280 টাকা রেটের মাল, প্রত্যেক কটা মালে টুপিতে আস্তর দেওয়া, ঠিক আছে। পকেটগুলা পাইবেন অ্যাকুরেট, এই যে এভাবে হাত দিয়ে রাখতে পারবে।
ঠিক আছে,
শীতের জন্য যদি শীত না মানে এভাবে হাত দিয়ে রাখতে পারবে পকেটে।
ঠিক আছে ভাই,
এই যে এগুলো হচ্ছে 280 টাকা রেটের মাল।
এগুলো সবই 280 টাকা না ভাই?
জি জি, 280 টাকা রেটের মাল।
আমাদের নেক্সট কালেকশন
জি জি, নেক্সট কালেকশন দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে 280 টাকা রেটের মাল।
এটাও 280 টাকা।
জি জি জি, 280 টাকা রেটের মালের ডিজাইন আছে 30 থেকে 40টা।
ও, এটা তো খুবই সুন্দর।
জি জি, 30 থেকে 40টা ডিজাইন আছে।
40টা ডিজাইন
এখন তো সব দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাই রাখতেছি।
সম্ভব না।
পরবর্তীতে যদি আমার কাস্টমার জি ইমুতে যখন আমার ফোনে কল দিবে তখন আবার দেখা যাবে সব।
ইমোতে যখন কল দিবে। আচ্ছা,
এই যে
OMG, ঠিক আছে ভাই, OMG।
হ্যাঁ হ্যাঁ, OMG।
ভাই আমাদের নেক্সটে কি দেখাবেন?
নেক্সটে দেখাইবো ধামাকা অফারের একটা মাল আছে আমাদের দোকানে, ঠিক আছে।
আচ্ছা, ধামাকা অফার।
জি জি, ধামাকা অফার।
আচ্ছা
ধামাকা অফার বলতে কি জিনিসটা আমি বলি, কম তেলে করকরা বাজার।
আচ্ছা,
কম তেলে করকরা বাজার মালটা হচ্ছে এই যে এই মালটা।
এটার দামটা শুনি একটু ভাই।
জি, এটার দাম হচ্ছে বড় size, free size, available size 115 টাকা।
115 টাকা।
জি জি, 115 টাকা। এই মালটা হচ্ছে শীতের জন্য মান সম্পূর্ণ, মোটা কাপড়, হ্যাঁ স্টিচ করবে, প্রত্যেক কটা মাল স্টিচ করবে।
আচ্ছা আচ্ছা, স্টিচ করবে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে জি জি, এটার মধ্যে আমি বলি, এটার মধ্যে মনে করেন 20-30টা কালার আছে।
তো এটার কালার চলে যাবে না তো ভাই?
20-30টা কালারের মধ্যে যে কোনো কালারে যদি একটু রং কষ উঠে আমার দোকানে নিয়ে আসবে, আমি সসম্মানে ফেরত দিয়ে দিব, এবং কি তারে পুরস্কার দেওয়া হইব, বুঝেন নাই?
আচ্ছা,
100% সেলাই ফিনিশিং গ্যারান্টি পাবেন এই মালটা।
এটা সাইজ কয়টা হবে ভাই?
জি, এটা সাইজ হচ্ছে দুইটা সাইজ, এটা হচ্ছে বাংলাদেশের অ্যাভেলেবেল সাইজ, আরেকটা আছে জি জি ফ্রি সাইজ, আরেকটা আছে লেডিস সাইজ, যেটাকে বলে অ্যাভেলেবেল আমাদের এই গেঞ্জির জগতে লেডিস সাইজ যেটা, এই লেডিস সাইজটা এখন দেখাইতেছি।
আচ্ছা, এটা হলো ফ্রি সাইজ, আর ছোট সাইজ আছে। আচ্ছা
এই মালটা হচ্ছে হাই গলা, ঠিক আছে। এই মালটা হাই গলা, এই সেম কাপড়ের মধ্যে সেম ফেব্রিক্সের মধ্যে গোলগোলা আছে। জি, এই গোলগোলা মালটা দেখাইতেছি, এই যে দেখেন। জি, এই মালগুলা লেডিসরা বেশিরভাগ পরে তো, এই জন্য কালারগুলা করা হয় লেডিস লেডিস, লাল, কমলা, নেভি ব্লু, রয়্যাল ব্লু, সবুজ, ঠিক আছে, সবগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এবং কি আপনি যে যে ধরনের কালার চায় তারে ওই ধরনের কালার দেওয়া যাবে। এটা হচ্ছে গোলগোলা,
আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটার দাম কত পড়বে?
এটার দাম 115 টাকা বড়টা, ঠিক আছে।
আর এটা কত বললেন?
এটা ছোট একটা সাইজ আছে লেডিস সাইজ, সারা বাংলাদেশে লেডিস সাইজ নামে পরিচিত। এটা ছোট সাইজটা আমি দেখাইতেছি, এই যে এটা ছোট সাইজটা হচ্ছে এই যে এই সাইজটা।
এটা হচ্ছে Ladies size.
জি জি।
আচ্ছা
এবং কি আপনার কলেজের মেয়েরাও এইগুলা পরে, সারা বাংলাদেশে কলেজের মেয়েরা এগুলা পরে, এগুলা এই নামে পরিচিত, লেডিস সাইজ নামে পরিচিত। এটার কোনো ব্যক্তিগত সাইজ নাই, এটা সাইজ হচ্ছে লেডিস সাইজ। মালটা আপনার এই যে স্টিচ করবে, প্রত্যেক কটা স্টিচ, প্রত্যেক কটা মাল স্টিচ করবে এবং কি এই যে সেলাই ফিনিশিং গ্যারান্টি আছে, 100% সেলাই ফিনিশিং গ্যারান্টি।
কত ভাই? আচ্ছা আচ্ছা
এই মালটা হচ্ছে ব্লেজার, ঠিক আছে, গার্মেন্টস ব্লেজার।
আচ্ছা,
এই মালটার মধ্যে আপনার প্রত্যেক কটা ডিজাইনে কালার আছে 6টা 7টা করে।
6টা।
হ্যাঁ হ্যাঁ, 6টা 7টা করে, কোনোটা আছে 6টা, কোনোটা 7টা, সর্বনিম্ন 6টা,
আচ্ছা ভাই, এটা কি সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? এটা
সর্বনিম্ন এক ডজন।
এক ডজন।
জি জি। আর যদি আপনার নড়াইল টিভির অ্যাড দেখে আসে বা দোকানে আসে যদি, তাইলে 6 পিস দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, সর্বনিম্ন 6।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের নেক্সট দেখান তাহলে।
নেক্সট এই যে আছে একটা চায়না ব্লেজার, হ্যাঁ পোমা চায়না ব্লেজার।
পোমা। হুম,
এই মালটা এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা এবং কি সাইজ ফিনিশিং অ্যাকুরেট।
আচ্ছা,
প্রত্যেক কটা মাল রং কষের গ্যারান্টি আছে, রং কষ যদি উঠে যায় এটার দাম পড়বে 300 টাকা।
এটার দাম পড়বে কত ভাই? 300 টাকা।
হ্যাঁ, চায়না ব্লেজার যেগুলা এগুলা 300 টাকা, আর গার্মেন্টস ব্লেজার যেগুলা এগুলা 280 টাকা।
280। ঠিক আছে ভাই, ওটা
এই যে এটা হচ্ছে গার্মেন্টস ব্লেজার।
এটা গার্মেন্টস ব্লেজার।
জি জি, এটা গার্মেন্টস ব্লেজার। এই মালটার মধ্যে আপনার 6 টাকা 7টা কালার হবে। আমাদের এই নিজস্ব ডিজাইনগুলো দেখেন, এগুলা হচ্ছে আমাদের মেধা থেকে বের হয়েছে। এই মালগুলো আপনি সারা বাজারে এবং কি সারা মার্কেটে কোথাও পাইবেন না। এই মালগুলা দেখেন, এই যে এমব্রয়ডারি করা প্লাস ডিজাইন করা, এমব্রয়ডারি করা প্লাস ডিজাইন করা।
আচ্ছা,
এই মালটা হচ্ছে চায়না ব্লেজার, এটা 300 টাকা রেট।
চায়না ব্লেজার, এটা রেট পড়বে
জি, 300 টাকা রেট, 300 টাকা পড়বে।
অনলি 300 টাকা।
জি জি, এটা রেট পড়বে 300 টাকা। প্রত্যেক কটা মালে এই যে টুপিতে আস্তর দেওয়া আছে। জি, প্রত্যেক কটা মালে টুপিতে আস্তর দেওয়া আছে। এই আস্তরগুলো আপনি প্রত্যেক দোকানে পাইবেন না।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান।
এই যে নেক্সটে আছে এই যে চায়না ব্লেজার, এই মালটা হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে। এগুলোর মধ্যে এমব্রয়ডারি করাও আছে, পিন করাও আছে, আবার পিন এমব্রয়ডারি মিক্স করা আছে, যেগুলো মনে করেন সব বাজারে চাই।
মিক্স করা আছে। এটা কি চায়না ব্লেজার?
জি জি, চায়না ব্লেজার।
ঠিক আছে, 300 টাকা।
এই মালটার রেট হচ্ছে 300 টাকা।